এতদিন পর্যন্ত এই জঙ্গলের মধ্যে মানুষদের সঙ্গে বিচিত্র প্রাণীদের যে লড়াই চলছিল, তার কয়েকটি দিনেই একটি মেয়ে নিঃস্বার্থ প্রচেষ্টার মাধ্যমে বন্ধুত্বের ফুল ফুটিয়ে দেয়। কি কারণে এই গ্রামবাসীরা জঙ্গলের মধ্যে প্রাণীদের ওপর আক্রমণ করত এবং কেনই বা জঙ্গলের প্রাণীরাও তাদের ওপর আক্রমণ করত? আর পরিশেষে কি হলো? এত যুগের লড়াই একটি মেয়ে কয়েক দিনের মধ্যেই সেতুবন্ধন গড়ে তুলেছিল। এসব রহস্যময় কৌতূহলী প্রশ্নের উত্তর জানার জন্য দেখতে হবে আজকের রহস্যে ঘেরা অ্যাডভেঞ্চার থ্রিলার মুভি, যার প্রত্যেকটি অংশে লুকিয়ে আছে নানা ধরনের টুইস্ট। তো বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিটা শুরু করা যাক। তবে তার আগে আমি রাকিবুল A2Z গল্পের পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of the legend of Ochi. Movie শুরুতেই দেখা যায় একটি গ্রাম। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সিংহের মতো জাগ্রত ছিল। একপাশে ঘন জঙ্গল আর চারপাশে জুড়ে শ্যামল ক্ষেত। বহুদিন ধরে এখানকার মানুষেরা জঙ্গলের এক বিচিত্র প্রাণীর সঙ্গে লড়াই করে এসেছিল, যদিও বহুবার তারা ব্যর্থ হয়। একদিন সেই গ্রামে একটি ছোট্ট মেয়ে ইউরি আসে। ইউরি ছিল কোমল হৃদয়ের, দয়ালু ও শান্ত মানুষ। সে জঙ্গলের প্রাণীদের সঙ্গে একত্রে বসবাস করার পক্ষে ছিল এবং কোনো হিংসা বা লোভ দেখাতো না। ইউরি যখন গ্রামে এসে পৌঁছায়, গ্রামের প্রধান ছিলেন তার বাবা ম্যাক্সিম। ম্যাক্সিম ও দাসার বিচ্ছেদ ঘটে গিয়েছিল। ইউরির মা দাসা আলাদা স্থানে থাকতেন। একদিন ম্যাক্সিম তার সঙ্গীদের নিয়ে জঙ্গলে যায়। তাদের হাতে ছিল ভারী অস্ত্রশস্ত্র এবং তারা ওচিদের ওপর আক্রমণ চালায়। প্রাণীগুলো ভয়ে পালায়। এই যুদ্ধ শেষে গ্রামবাসীরা কিছুটা জয়ী মনে করলেও অনেক সদস্যের প্রাণহানি হয় এবং গ্রাম দুর্বল হয়ে পড়ে। ম্যাক্সিম যখন ছোট সন্তানদের সামনে বলে, অনেক বছর আগে পূর্বপুরুষেরা ওচিদের সঙ্গে লড়াই করেছে, আমরা অনেকবার হারিয়েছি, আজ দেখো আমরা তাদের ভয় দেখাতে সক্ষম হয়েছি। এভাবে সে শিশুদের মনে বিভিন্ন ধরনের সাহস দিতে থাকে। অন্যদিকে ইউরি জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে এক গুহায় আহত অবস্থায় থাকা একটি ওচি বাচ্চাকে দেখতে পায়। প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু দয়ালু মন তাকে চালিত করে সেই বাচ্চাটিকে সাহায্য করে, বন্ধুত্ব গড়ে তোলে এবং তাকে ব্যাগে করে তুলে নিয়ে আসে। বাচ্চাটি শুরুতে ইউরির ওপর ভয় দেখালেও ধীরে ধীরে তারও ভরসা আসে। ইউরি যখন বাসায় ফেরে, দরজার সামনে তারা অর্থাৎ ইউরির বাবার সৈন্যরা উপস্থিত ছিল। ইউরি জানালা দিয়ে ঘরে প্রবেশ করে। কিছুক্ষণ পরে ওচি বাচ্চাটি সেই বিশেষ আওয়াজ করে, এক ধরনের সিগন্যাল যা কেবল ওচিরাই করে। সেই আওয়াজ শুনে ম্যাক্সিমের সৈন্যরা সতর্ক হয়ে যায় এবং খুঁজতে থাকে। এক সৈন্য ইউরির ঘরে ঢুকে ওচিকে দেখে প্রথমে অবাক হয়ে যায়, কিন্তু ইউরি তখন বলে, তোমরা আমাকে খুঁজবে না, আমি যেখানে আছি সেটা তোমাদের জানার দরকার নেই। সৈন্যটি এই কথা শোনার সঙ্গে সঙ্গে তাকে অনুরোধ করে, না তুমি যেও না। সৈন্যটি বুঝতে পারে ইউরির বাচ্চাটি সে সাথে জঙ্গলের দিকে পালিয়ে যাবে। সে ফিরে এসে ইউরির বাবা অর্থাৎ ম্যাক্সিমকে এই কথাটি জানানোর সঙ্গে সঙ্গে ম্যাক্সিম ইউরির রুমে একটি চিঠি পায়। ইউরি সেই চিঠিতে লিখেছিল সে পালিয়ে গেছে। চিঠি দেখে ম্যাক্সিম বিষণ্ণ হয়ে দলবল নিয়ে তাকে খুঁজতে বের হয়। ইউরি জঙ্গল পেরিয়ে একসময় পৌঁছে যায় একটি ফুড মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের খাবার ছিল এবং তার ক্ষুধা নিবারণের জন্য সেই ফুড মার্কেটে সে প্রবেশ করে। ইউরি ও ওচি জনসম্মুখে খাবার নেয়। লোকজন ওচিকে দেখে ভয়ে ছুটতে আসে এবং তাদের ধাওয়া করতে থাকে। ইউরি সাহস করে বাচ্চাটিকে নিয়ে পালায়, এমনকি একটি বৃদ্ধের গাড়ি করে সে সেই ফুড মার্কেটটি থেকে পালাতে সক্ষম হয়। শেষে তারা জঙ্গলের মধ্যে কোনো এক স্থানে আড়াল নেয়। সেখানে ইউরি লক্ষ্য করে ওচির মতোই বাচ্চাটি আওয়াজ করছে এবং আস্তে আস্তে তারা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে। এই কথোপকথন এবং ইউরির মধ্যে এই রহস্য তাকে মুগ্ধ করে দেয়। এরপর ইউরি তার মায়ের কাছে সাহায্যের জন্য যায়, কারণ সে জানত একমাত্র মাই এই ঘটনা বুঝতে পারবে। দাসার কাছে এসব খুলে বললে দাসা বলে, এককালে আমিও তোমার মতো ওচিদের সঙ্গে কথা বলতে পারতাম। এই গুণ জানার পর তোমার বাবা আমার ওপর অনেক অত্যাচার করেছে, এজন্যই আমি তাকে ছেড়ে চলে এসেছিলাম। আর যেহেতু তুমি আমার মেয়ে, তাই তুমিও ওচিদের সঙ্গে কথা বলতে পারবে। দাসা আরও বলে, ওচিরা আগে কখনো গ্রামবাসীর ওপর আক্রমণ করেনি, বরং মানুষরাই তাদের আঘাত করেছিল লোভ, ভয় ও ভুল ধারণার কারণে। তখনই ওচিরা প্রতিরক্ষামূলক মানুষদের ওপর আক্রমণ চালায়। তখনই দাসার দেওয়ালে এক পুরনো মানচিত্র ঝুলে থাকতে দেখে ইউরি। জিজ্ঞেস করলে দাসা বলে, এই মানচিত্রই ওচিদের গুপ্ত আস্থান, ওই জঙ্গলের গভীর যেখানে সব ওচি বসবাস করে। যেহেতু তোমার বাবারা ওচিদের জঙ্গল থেকেই তাড়িয়ে দিয়েছে, তোমাকে বাচ্চাটিকে নিয়ে তাদের আস্থানায় ফিরিয়ে দিতে হবে। ইউরি মানচিত্র নিয়ে রাজ্যের গভীর দিকে যাত্রা শুরু করে। আর এই সময় ম্যাক্সিম অর্থাৎ ইউরির বাবা তার স্ত্রীর বাড়িতে গিয়ে খোঁজাখুঁজি করে। ওখানে সে মানচিত্র দেখে এবং কুৎসিত পরিকল্পনা করে ওচিদের গোড়া থেকে উচ্ছেদ করে দেবে। নিজের সৈন্য নিয়ে সে মানচিত্র অনুযায়ী ওচিদের রাজ্যের দিকে রওনা হয়। ইউরি বহু কষ্ট ও এক দীর্ঘ যাত্রার পর অবশেষে ওচিদের রাজ্যের প্রবেশদ্বারে পৌঁছে যায়। তখন পেছনে পেছনে ম্যাক্সিম তাকে অনুসরণ করছিল। ইউরি রাজ্যে ঢুকতে চাইলে ওচিরা তাদের দরজায় পাথর বাঁধা অবস্থায় রেখে দেয়। প্রকাশ করে যে তারা ইউরি ও ওচি বাচ্চাটিকে প্রত্যাখ্যান করে এবং ঘৃণা করে। তবুও ইউরি হাল ছাড়ে না। সে বাচ্চাটিকে তার যথাস্থানে পৌঁছে দেওয়ার জন্য রাজ্যের গভীরে ঢুকতে থাকে। রাজ্যের ভিতরে পৌঁছে সে চোখ উদ্ভাসিত করে সৌন্দর্য ওচিদের অদ্ভুত জীবনযাপন, তাদের সংস্কৃত সবকিছু দেখে সে মুগ্ধ হয়ে যায়। অন্যদিকে ম্যাক্সিম তার সৈন্যদের নিয়ে বন্দুক তাক করা অবস্থায় দাঁড়িয়ে থাকে ওচিদের ওপর এবং তারা প্রত্যেকেই আঘাত চালানোর জন্য প্রস্তুত। অন্যদিকে আমরা দেখতে পাই ওচিরাও রেগে যায় এবং এক বিবর্ধিত আওয়াজ শুরু করে, ভয়ঙ্কর এক রকম সিগন্যাল তৈরি করতে থাকে। ঠিক তখনই দশা পেছন থেকে বাঁশি বাজায়, এক প্রাচীন সুর। বাঁশির সুর শুনে ম্যাক্সিম ও তার সৈন্য সেনারা হতবাক হয়ে যায় এবং এই বাঁশির সুর শোনার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ওচি সেই সুরে মাতাল হয়ে যায় এবং প্রত্যেকটি ওচি যেন অন্যরকম ব্যবহার শুরু করতে থাকে এবং মানুষের সঙ্গে গভীর সম্পর্কে মেতে ওঠার জন্য তারা একদম প্রস্তুত। আর এই মুহূর্তেই সত্যটা প্রকাশ পায়। বহু বছর আগে ম্যাক্সিমদের পূর্বপুরুষরা ওচিদের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখত। বাঁশির মাধ্যমে ওচিদের শান্ত করা হতো, কিন্তু কিছু অসাধু লোক ওচিদের ওপর আক্রমণ ও হত্যা করলে ওচিরা মানুষের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। দাসা সেই প্রাচীন বাঁশির সুর বাজিয়ে সবাইকে স্মরণ করিয়ে দেয় যে মানুষের ও প্রকৃতির মধ্যে সহমর্মিতা ও সম্মিলিত সম্পর্কই মূল। আর এই সুরে অনেক বছর পরে ভুল ধারণা ভেঙে যায়। গ্রামবাসীরা ও ওচিদের মধ্যে ধীরে ধীরে পূর্ণ বন্ধুত্ব গড়ে ওঠে। আর এর মধ্য দিয়ে আজকের এই মুভিটির এন্ড ঘটে। আর এই মুভি থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে ভয় এবং লোভ মানুষকে হিংস্র করে তোলে, কিন্তু সহানুভূতি, বিশ্বাস আর ভালোবাসা মানুষ ও প্রকৃতির মধ্যে চিরস্থায়ী বন্ধুত্ব তৈরি করে। তো যাই হোক, মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং ও অ্যাডভেঞ্চার বাছাই করা মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.